পুরোনো যুগে প্রচলিত 2 পয়সার এই কয়েন আপনারা অবশ্যই দেখে থাকবেন। যদি ভিউয়ার্স 2 পয়সার এই কয়েনটি আপনার কাছে থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা সত্যিই ভাগ্যবান, কারণ 1969 সালের 2 পয়সার এই কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনাদের যে 2 পয়সার এই কয়েনের জন্য কিন্তু সর্বোচ্চ কিন্তু 1000 টাকা পেয়ে যাবেন বোম্বে টাকসালের জন্য 1969 সালে। তবে ভিউয়ার্স কেন বা আপনারা এই কয়েনের জন্য এত মূল্য পাবেন সেটা জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই এই 2 পয়সার যে মেটেল কী রয়েছে, পিরিয়ড কী রয়েছে এবং ধাতু কী রয়েছে, ওয়েট কী রয়েছে আপনারা সর্বপ্রথমে জেনে নেব। তো সর্বপ্রথম আমরা এই কয়েন পিরিয়ড রয়েছে দেখতে পাচ্ছেন যে 1969 থেকে 1965 থেকে 1979 সাল পর্যন্ত কিন্তু দেওয়া রয়েছে। মেটেল রয়েছে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ওয়েট রয়েছে 1 গ্রাম, সাইজ রয়েছে 20 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু স্কুলেট অর্থাৎ 8 স্কুলেটেড রয়েছে, অর্থাৎ 8 বার কিন্তু ঢেউ খেলানো রয়েছে, এটাকে বলছি স্কুলেটেড। তো ভিউয়ার সর্বপ্রথম আমরা এই কয়েনে দেখতে পাচ্ছেন সামনে একটা দেখে নিই, দেখতে পাচ্ছেন 2 পয়সা লেখা রয়েছে, 2 পয়সা এবং দুই সাইডে পয়সা লেখা রয়েছে সংস্কৃত এবং ইংরেজিতে, এবং দেখতে পাচ্ছেন মিন্টিং ইয়ারটা দেওয়া রয়েছে। তার পাশে দেখতে পাচ্ছেন যে কয়েনের উল্টো দিকটার, সেই উল্টো দিকটার ছবিটা কিন্তু দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন 8 যে 8 রয়েছে স্কেল পোর্টের যে রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন 8 বার ঢেউ খেলানো রয়েছে। এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সালে বিভিন্ন মিন্টেজে যারা যারা কয়েনগুলো জারি করার পরেও কিন্তু 1969 সালে দেখতে পাচ্ছেন, 1969 সালে দেখতে পাচ্ছেন যে 1969 সালে যদি আপনার কাছে বোম্বে টাকসালে এই কয়েনটি থেকে থাকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনের জন্য কিন্তু 250 টাকা থেকে কিন্তু শুরু করে কিন্তু 1000 টাকা কিন্তু পেয়ে যাবেন যে রেয়ারিটি অবস্থায় কিন্তু বোম্বে টাকসালের জন্য। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে 2 পয়সার যে কয়েন আপনাদের বললাম যে 1965 থেকে 1980 সালের মধ্যে যে মেটাল, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এবং ওয়েট রয়েছে 1 গ্রাম এবং সাইজ রয়েছে 20 মিলিমিটার এবং শেপ রয়েছে 8 স্কোয়ারের যে কয়েনটি বললাম সেই কয়েনটি আপনাদের কাছে যদি থেকে থাকে 1969 সালের, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই কিন্তু comment করে জানাবেন কোথা থেকে আপনারা এই কয়েনটি সংগ্রহ করেছেন। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে coinoraw Indian Calacation কিন্তু কোনো কয়েন ক্রয় বা বিক্রয় করে না এবং আপনারা ইতিমধ্যে যে কয়েনের যে সমস্ত আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান কয়েনেক্স রিপাবলিক যে বই রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদের আমি সরাসরি তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন 2 পয়সার এই কয়েনের দাম কি। যদি ভিউয়ার্স আপনার কাছে এই কয়েনটি থেকে থাকে তবে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।